নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Sima Das, Sima Das আইডি থেকে সবাইকে স্বাগত জানাই। আমি এখন যাচ্ছি মৌবাড়িয়া মন্দিরে। টাটা। এই যে মৌবাড়িয়া মন্দির পায়ে গেছি। রাস্তায় এত জল, এবার বৃষ্টি বেশি হয়েছে যার জন্যে এত জল। প্রত্যেকবার কিন্তু এত থাকে না, তবে বৃষ্টি হলেই কাঁদা থাকে, এই রাস্তায় কিন্তু এত জল থাকে না। পরে এই যে মন্দিরে পৌঁছায় গেলাম, দেখি যে সবাই পূজা দিচ্ছে, আমিও দেওয়ার জন্য উঠে গেলাম। তো সকালবেলা যখন ঘুমের থেকে উঠি, ওঠার পর আটটার দিকে আমার পাশের বাসার বৌদি বলতেছিল যে বৌদি আজকে মন্দিরে যাবেন না? আর আমি বলছি কিসের জন্য মন্দিরে যাবো, আজকে সপ্তমীর দিন। তো বলতেছে আজকেই কিন্তু অষ্টমী। বলছি তাই নাকি? আমি শুনছিলাম, কিন্তু একদিনেই যে আবার অষ্টমী পূজাও, এইটা অতখানি আর আমার মাথায় ছিল না। পরে আমি তাড়াহুড়া করে কাজ কাম সারে, আমার ইচ্ছা ছিল বৌদির সাথেই যাওয়ার, পরে সে চলে গেল, আমার দেরি হলো। আমি বললাম যে আপনি চলে যান, আমার দেরি হচ্ছে। পরে আমি আর মেয়ে পরে গেলাম, যাই যে পূজাটা দিয়ে চলে যাচ্ছি, চলে আসতেছি। এখন যাব এখান থেকে মন্দির থেকে নামে একটু মেলায় যাব, পাশে আবার মেলাও লাগে। অবশ্যই এই বেলা একটু মেলার তোড়জোড় কম, বিকালবেলা অনেক লোকজন হয়, মেলার মধ্যে ঢুকাই যায় না, মানে সেই ভিড় থাকে। মেলা বলতে বেশি দোকানপাট না, গুটি কয়েক দোকান এখানে বসে, যাই হোক খেলনাপাতি, খাবারের ফুচকার দোকান, আর এই যে সিঁদুরের দোকানও আসে আবার। আর আমি যাচ্ছি আমার ছোট্ট রান্নাঘরের জিনিসপত্র দেখার জন্যে। আমার আবার যেখানেই মেলায় ঢুকি না, এইসব জিনিসপত্র নেশা, খুঁজে বেড়াই আমি কী কী নেওয়া যায় না নেওয়া যায়। তবে এখান থেকে আমি কিন্তু একটা হ্যাঁ পাতিল নিছি, একটা চালন নিছি, ময়দা চালা, আর কড়াই ধরানো, কড়াই নামানোর তা, আর কী নিলাম, একটা কড়াই নিছি, রুটি ভাজার চাটু নিছি, যাই হোক অনেক কিছুই নিছি। ওইগুলো আর আমার ভিডিও করা হয় নাই। এখানে এই দেখেন দেখতেছি এত সুন্দর লাগে এই ছোটো ছোটো হাঁড়ি পাতিল দেখলে মনে হয় সব নিয়ে নিই। ছোটোবেলার থেকে এইসব ছোটো ছোটো হাঁড়ি পাতিলের প্রতি আমার না সেই ঝোঁক, এখনও এই যে এই বয়সে এসেও এইগুলো দিই আমি রান্না টান্না করি। পরে এই যে সেই বৌদির সাথে দেখা হয়ে গেল, আমার পাশের বাসারই বৌদি দেখা হয়ে গেল। পরে বৌদির সাথে দেখা টাকা করে যে বাসায় ফিরতেছি, মানে গেছি কয়টায়, এগারোটায়, আর ফিরতেছি দুইটায়। এত খিদে লাগছে, প্রসাদ টসাদও পাইছি, আর সেই কাপড় চোপড় না ছাড়ে হাত মুখ ধুয়ে এই যে খাওয়ার উদ্দেশ্যে বসে গেছি।
খিচুড়ি প্রসাদ কতগুলি দিছে তোমার হয়ে যাবি দুপুরে খাওয়া ঠিক না?
এখন প্রসাদ খাবো।
আজ আর আজ আর দুপুরে রান্না করা লাগছে না, কতগুলো
তিন প্যাকেট প্রসাদ পাইছি, তিনজনের তিন প্যাকেট আর কি। না তিনটে না চারটে, দুই মন্দির ঘুরছি অবশ্য, আর এক মন্দিরে গেছিলাম ঠাকুর বাড়ি, চার প্যাকেটে আমার দুই তিনজনের হয়ে গেছিলো।
ঘুরে ঘুরে সে খিদে লাগছে, আগে খাইয়া নেই নাকি? আগে খাওয়া দাওয়া করে নেই প্রসাদ।
এই হচ্ছে অষ্টমীর দিনের, সপ্তমী আর অষ্টমীর দিনের কার্যক্রম, পূজা দেখা, প্রসাদ খাওয়া।
আমার।
এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। টাটা।